তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, জাকের পার্টি, জাকের পার্টি, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, নারায়ে তাকবীর। এই দেশ উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ শহীদানের আত্মত্যাগের বিনিময়ে, রক্তদানের বিনিময়ে এই দেশ স্বাধীনতা অর্জন করেছে। দুই লক্ষ মা ও বোনের সংগ্রাম সংগ্রামের বিনিময়ে এই দেশের স্বাধীনতা অর্জিত হয়েছে। কালে কালে এই কাল পর্যন্ত আমাদের রক্তে মাখার স্বাধীনতা, রক্তে কেনার স্বাধীনতা, লাল সবুজের পতাকা বারবার হায়নাদের খপ্পরে পড়েছে, বারবার চিল শকুন থাবা তুলেছে। খোদার কসম করে বলছি, স্বাধীনতার অর্ধ শত বছর পরেও এই দেশের মানুষ, এই জনপদের মানুষ, বাংলার মানুষ, বাংলাদেশের মানুষ, আমার ভাই ও বোনেরা, আমার বাবারা, আমার মায়েরা প্রকৃত অর্থে স্বাধীনতার স্বাদ আস্বাদন করতে পারে নাই, স্বাধীনতার স্বাদ আস্বাদন করতে পারে নাই, স্বাধীনতার স্বাদ আস্বাদন করতে পারে নাই। চিৎকার দিয়ে বলে ঠিক কিনা? যার ফলশ্রুতিতে এই দেশের মাটিতে এই যাবৎ পর্যন্ত যারা রাজনীতি পরিচালনা করে এসেছে, এই দেশ নিয়ে যারা নীতি নির্ধারণী করেছে, আমরা দেখেছি তাদেরকে বিশ্বাস করে বারবার তাদের হাতে দেশ তুলে দিয়েছি। যখনই আমরা তাদের হাতে দেশ তুলে দিয়েছি, দেশের মানুষকে জিম্মি করে, দেশের অর্থনীতিকে কুক্ষিগত করে এই দেশের আঠারো কোটি মানুষের বাঘ ধরিয়ে তারা চিনি মেরে ফেলেছে। আমার দেশের বেকার যুবক সন্তান পড়াশোনা করে বের হয়ে চাকরি পায় না, কথা বলে ঠিক কিনা? আমার দেশের শিক্ষিত সমাজ পড়াশোনা করে বের হয়ে সার্টিফিকেট নিয়ে সেই সার্টিফিকেট ধুয়ে তারা পানি খাওয়ার মতো সুযোগও পায় না। আমার দেশের শিক্ষিত তরুণ আজকে তারা বুঝতে পেরেছে যে না, বারবার হয় না ওদের হাতে আমরা রাষ্ট্র তুলে দিয়ে চাই না, আমরা আমাদের রাষ্ট্র নিজেরাই মেরামত করব, আমাদের রাষ্ট্র আমরা নিজেরাই গুছাবো, আমাদের ভাগ্য আমরা নিজেরাই পরিবর্তন করব। সেই মেধাবী তরুণদের, জেনজিদের সেই আশার মধ্যে আরো এক ধাপ এক রাশ গোলাপের শুভেচ্ছা ছিড়িয়ে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদ সাহেব সেই তরুণদেরকে সেই তরুণদেরকে উদ্বোধন করে দিয়ে, সেই তরুণদেরকে উত্তোলন করে দিয়ে, সেই তরুণদের পালের মধ্যে গোলাপের সুবাস ছিটিয়ে দিয়ে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় সেই তরুণদেরকে সুযোগ করে দিয়েছে। আগামীর বাংলাদেশ তরুণদের হাতেই নিরাপদ, আগামীর বাংলাদেশ যুব সমাজের হাতেই নিরাপদ, আগামীর বাংলাদেশ জাকের পার্টির হাতে নিরাপদ, আগামীর বাংলাদেশ গোলাপ ফুল প্রতীকের কাছেই নিরাপদ।
মুখে বলে, জোরে বলে, জোর হলো না, মেহনতি সকল মজুর, কৃষক মজুর, সবাই বলো।
ভাইয়ের আমার গভীর মনোযোগ, আজকে যদি আমরা লক্ষ্য করি এই ঢাকা নয় আসন, ঢাকা নয় আসনের রাস্তাঘাট আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন এই নয় আসনের অবস্থা কি, যানজট আপনারা লক্ষ্য করেছেন এই ঢাকা নয় আসনে ড্রেনেজ সিস্টেমের কি অবস্থা, আপনারা লক্ষ্য করেছেন জলবদ্ধতার ভোগান্তি, জনদুর্ভোগ এই অত্রদীয় আসনের মানুষের নিত্যদিনের ভোগান্তি রূপান্তরিত হয়েছে। চিৎকার দিয়ে বলে ঠিক কিনা? আমরা যদি লক্ষ্য করি যে আশার আলো নিয়ে আমরা একটি বছর পূর্বে যে আশার আলো নিয়ে নিভৃত প্রদীপ মশাল চালিয়ে মেহনতি গামী মানুষের মেহনত আর শ্রম বিনিময় করে যারা একটি পরিবর্তন তালাব করেছিল, একটি পরিবর্তন আশা করেছিল, সেই পরিবর্তন পরবর্তীতে আমরা লক্ষ্য করেছি প্রতিটি পাড়ায় পাড়ায় মহল্লায় ছিনতাইকারীদের দূরত্ব আমরা লক্ষ্য করেছি, রাহাজানি, খুনরেসি, ত্রাস, আতঙ্ক আর সেই সমস্ত মববাজ যারা মববাজির মাধ্যমে সারা বিশ্বের মধ্যে বাংলাদেশের সুমহান সুনাম সুখ্যাতি আর স্বাধীনতার অঞ্চলের মাধ্যমে যে দেশকে আমরা ধারণ করেছিলাম, সেই দেশের মানচিত্র নিয়ে আমরা গর্ববোধ করতে পারতাম, সেই দেশের মানচিত্র আজকে সেই সমস্ত বিদেশি মহলের কাছে আমাদের মর্যাদা, আমাদের আমাদের আদর্শিক মর্যাদা, আমাদের জাতীয়তাবোধের মর্যাদা মুহূর্তের মধ্যে ম্লান করে দিচ্ছে ওই সমস্ত এক শ্রেণী মববাজ ত্রাসদের কারণে। তাই আমরা বিশ্বাস করি এই সমস্ত মববাজি, এই সমস্ত সন্ত্রাসী, মাদকের কারবারি সমূলে সমূলে উদ্ঘাট করে দেওয়ার জন্য, শিকড় তুলে দেওয়ার জন্য জাকের পার্টিকে ঢাকা নয় আসনে প্রয়োজন কিনা উপস্থিত জনতা আপনারাই সাক্ষী দিয়ে বলবেন প্রয়োজন কিনা। একটা আওয়াজ দিয়ে বলি প্রয়োজন কিনা। তাহলে আমরা বিশ্বাস রাখি আমরা ভোট চাইতে আসি নাই, আমরা ভালোবাসা চাইতে এসেছি। আমরা আপনাদের কাছে মানবিকতার দাওয়াত নিয়ে এসেছি, শান্তির দাওয়াত নিয়ে এসেছি, স্থিতিশীলতার দাওয়াত নিয়ে এসেছি। আমরা আপনাদের কাছে এসেছি ভোট চাওয়ার রাজনীতি করার জন্য নয়, আমরা আপনাদের কাছে এসেছি আপনাদের ভাগ্য আপনাদেরই পরিবর্তন করতে হবে। আপনাদের ভাগ্য আগামী বাংলাদেশের জন্য, বাংলাদেশিদের ভাগ্য আপনাদের লিপিবদ্ধ করতে হবে। সেই নিজের ভাগ্য লিপিবদ্ধ করার জন্য কারা কারা স্বহস্তে প্রস্তুত আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান।
নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর, নারায়ণ রিসালাত, বিশ্ব জীবনে মিয়া ভাইজান মুজাদ্দিদি, মুজিব ভাইজান মুজাদ্দিদি, জাকের পার্টি, জাকের পার্টি, জাকের পার্টি, জাকের পার্টি, নারায়ে তাকবীর।
সেই ভাগ্য পরিবর্তনের ধারাবাহিকতায় জাকের পার্টি মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদি, জাকের পার্টির ভাইস চেয়ারম্যান ডক্টর সাইম আলী ফয়সাল মুজাদ্দেদি সদা সর্বদা আগামী বাংলাদেশ গঠনের লক্ষ্যে, পুনরায় বাংলাদেশকে সাজিয়ে দেওয়ার লক্ষ্যে সদা সর্বদা জাকের পার্টির একুশ লক্ষ আত্মত্যাগী নেতৃবৃন্দদেরকে নিয়ে, তিন কোটি সমর্থকদেরকে সঙ্গে নিয়ে তিনি সদা সর্বদা এই এই রাজপথে এই রাজপথে গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে রাজধানী রাজপথ পর্যন্ত জাকের পার্টি মাননীয় চেয়ারম্যান মহোদয়, জাকের পার্টি ভাইস চেয়ারম্যান মহোদয়ের নেতৃত্বে একুশ লক্ষ নেতৃবৃন্দ, তিন কোটি সমর্থক বৃন্দদেরকে নিয়ে জাকের পার্টির গোটা টিম তারা প্রস্তুত আছে। আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? সকলে একটু ওয়াদা করে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? তাই যখন যে নির্দেশনা আসবে আমরা বাজ পাখির মতো ঝাঁপিয়ে পড়ে আগামী বাংলাদেশকে পরিবর্তন করে দেওয়ার লক্ষ্যে, আগামী রাজপথকে রক্ত দিয়ে নয়, আগামী রাজপথে কোন প্রকার খুনাখুনি দিয়ে নয়, হানাহানি দিয়ে নয়, চাঁদাবাজি দিয়ে নয়, টেন্ডারবাজি দিয়ে নয়, শিক্ষার অবনতি দিয়ে নয়, বরং সুশিক্ষা দিয়ে, আদর্শ দিয়ে, গান দিয়ে, আমরা আমাদের মেহনত দিয়ে, আমরা আমাদের শ্রম দিয়ে, আমরা আমাদের মেধা দিয়ে আগামী রাজপথকে কারা কারা সুসজ্জিত করতে চাই সকলেই দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে ওয়াদা করেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। জাকের পার্টি, জাকের পার্টি, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, নারায়ে তাকবীর। আমি আমার সমাপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।